আমি আর আমার মামাতো ভাই ছোট থেকে বড় হচ্ছি, কিন্তু কখনোই এই গ্রামটা আমরা এভাবে ঘুরে দেখিনি।
না তো একটা কুসর কিন্তু আমরা কাটতেছি,
সো গাইস, আমরা এখন আছি কিন্তু একটা পটলের জমিতে, এন্ড এখন কিন্তু একদম সন্ধ্যের আগে আমি আর আমার মামাতো ভাই চলে আসছি। ভাই, কিরকম লাগতেছে জায়গাটা?
অনেক ভালো লাগতেছে ভাই। আমরা তো শহরে থাকি, গ্রামের আবহাওয়া তেমন পাই না, গ্রামের মধ্যে আসে অনেক ভালো লাগতেছে
আসলে কত বছর পরে যে আজকে গ্রামের মানে জমিতে ঘুরতেছি এটা জানি না।
ভাই। আসো কলার গাছ দেখাই, ওই যে সাগর কলার বাগান
ও আচ্ছা আচ্ছা, এগুলো কলার বাগান
দেখো, তার কাটা, এগুলো কিন্তু বিদেশি ঘাস।
এগুলা।
হ্যাঁ, এগুলো হচ্ছে গরুর খাবার, বিদেশি ঘাস। এগুলো কিন্তু সাগর কলা,
ও আচ্ছা আচ্ছা, এই কলার তো একটু দাম কম হয় তাই না?
সাগর কলার বাগান। হুম, এই কলার দাম একটু কম।
কমে খেতে পারে মানুষ। আর এই কলা কিন্তু সব থেকে বেশি সুস্বাদ।
হ্যাঁ, এটা সব থেকে বেশি মিষ্টি।
এই যে দেখেন কিভাবে কলা ধরে এই যে গাছ।
এগুলো দেশি দেশি ঘাসে ভিটামিন বেশি না,
ওটা দুধের ওটা কালার নষ্ট হয়ে যায়, দুধের কালার নষ্ট হয়ে যায় ওই ঘাস।
মানে ওই যে দুধ পানি পানি হয়,
হ্যাঁ, পানি হয়ে যায়। হ্যাঁ, আর এটার কালার এটা
ও আচ্ছা।
আর এটা খাওয়ালে দুধ একটু ঘন থাকে না।
হ্যাঁ আর ঘন হচ্ছে। হ্যাঁ
এগুলো নিয়ে যায় এখন ধুয়ে খাওয়াবেন গরুর না।
হ্যাঁ, ধুয়ে খাওয়া। হ্যাঁ।
দেখেন চাচা কত স্পিডে ঘাস তুলতেছে
এন্ড এখন কিন্তু শেষ বিকেলের একদম সূর্যটা দেখেন কত সুন্দর লাল হয়ে গেছে। ওয়াও, জোস। সো গাইস, আমরা দেখি আর কি কি আছে। আমার সাথে কিন্তু আছে যে মামাতো ভাই, এন্ড ওরে নিয়ে কিন্তু আজকে পুরো একটা গ্রাম ঘুরতেছি। এন্ড সেই আসলে গ্রামের যে একটা মজা সেটা এতদিন পাইনি, বহুদিন পরে আজকে একদম ফুললি ফুল একটা গ্রামে চলে আসছি।
ভাই। এটা আমার ইয়ে ছাড়া
গ্রামটা কিন্তু খুবই সুন্দর। এটা হলো গ্রামের নাম হচ্ছে শ্মশানকান্দি এলাকা। এখন আমরা এখন একটা ওই যে লাল ডাঙ্গার এইখানে যাব, ওই যে সেই ডাঙ্গা ওইখানে। সালাম, কি অবস্থা ভাইয়া? এই যে দেখেন কত সুন্দর ডাঙ্গা। এগুলা যখন ছোট থাকে তখন আমরা ওই যে লাল শাক যে খাই, সেই লাল শাক কিন্তু এখন বড় হয়ে গেছে, এখন এর নাম হচ্ছে ডাঙ্গা। ওই যে একটা ভাই আছে, ভাই কি যেন করতেছে দেখে আসি। কি অবস্থা ভাইয়া,
এই তো ভাইয়া গাছ লাগাই,
কি করা হচ্ছে?
এই তো কদরের গাছ।
কদরের গাছ কি লাগানো হচ্ছে?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, এটা ভাইদেরই জমি না?
হ্যাঁ,
ওয়াও, লাউ কি নষ্ট হয়ে গেছে এগুলা?
লাউ হয়তো কেটে ফেল দিচ্ছে মানে সেই।
ও ওকে, এখন কিন্তু আমাদের গলা শুকিয়ে গেছে। এন্ড এরই মধ্যেই কিন্তু ওইখানে একটা স্যালো মেশিন। ভাই এগুলো কি স্যালো মেশিন কয়?
শ্যালো মেশিন, কারেন্টের শ্যালো, অনেক বড় হয় দ্বীপ।
আচ্ছা, ডিপ তো হয়, ডিপ তো হয় ইয়ে ভাবে না? আচ্ছা আচ্ছা, তো একটু পানি খাবো।
এটা হচ্ছে কারেন্টের শ্যালো।
ওয়াও, সেই। ওই যে মামতো ভাই কিন্তু ওর গলা শুকিয়ে গেছে, যদিও আজকে একটু মাংস বেশি খাওয়া আছে এই জন্য গলা শুকিয়ে গেছে। আমরা এখন পানি খাবো।
গরুর গোস্ত খালে তো গলা শুকা ভাই, খালি পিঁপড়া লাগে দেখ।
ওই যে দেখেন সেই, আহা হা হা হা, সেই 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 অস্থির ভাই, দুধ দেওয়া লাগবে।
হ্যাঁ
ওই যে মামতো ভাই কিন্তু এখন পানি খাবি। এ সেই ঠান্ডা পানি সেই। সো এখন কিন্তু পানি খাওয়ার শেষ, এখন যাচ্ছি হচ্ছে আমরা পত্তের গাছ দেখবেন, মরিচ পত্তে একই। আমরা কিন্তু বগুড়ার মানুষেরা পত্তে করেই কই বেশিরভাগ। ও মাই গড, মামা তো ভাই কিন্তু দূর থেকে দেখছে এটা পত্তের গাছ, কিন্তু এটা কিন্তু সিমের গাছ, বয়স ভার হয়ে গেছে।
সিমের গাছ,
এই যে একটা এখানে কাকা আছে। কাকা কি অবস্থা, কি করেন? পানি সেচেছেন আপনার এটি?
হ্যাঁ হ্যাঁ।
আপনাদের গ্রামটা সেই সুন্দর। ওকে, এই যে বিশাল বড় একটা জমি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ভুট্টোর গাছ।
ভুট্টার জমি।
ওয়াও সেই। আর এই যে দেখেন এগুলো কিন্তু পেঁপে, এগুলো পেঁপে।
আরে ভাই কত বড় বড় ভুট্টা ধরছে।
এ ভাই ওয়াও,
এটা কিন্তু মানে
এই যে এগুলো হচ্ছে যে ভুট্টা,
ভুট্টা দেখা যাবে। ও ভাই পিঁপড়ে,
পিঁপড়ে ধরেছে
সেই পিঁপড়ে
ভাই, হকাম করলে কিন্তু খাম।
আমরা বার করি
আছে আছে আরো মেলা দিছে, অনেকগুলো কাভারের পরে থাকে তো
কত দূর পরে ভাই, কেউ যেন আবার আসে পায় না আমার ঘর, অনেক দূরে গো।
বেশি নষ্ট, অনেক দূর পর্যন্ত আর লেয়ার কিন্তু।
হ্যাঁ এটা মনে হয় বড় হবে, এটা মনে হয় যে হয়ে গেছে,
আর এইদিকে কিন্তু অলরেডি ধান দেখেন অনেক বড় হয়ে গেছে। এই যে দেখেন, ওয়াও সেই শেষ বড় হয়ে গেছে।
সেই বড় হয়ে গেছে। এই যা, এই যে ভুট্টা দেখা যাচ্ছে এটা।
কি হচ্ছে কি হচ্ছে বাড়াছে?
হ্যাঁ এই যে,
ও আচ্ছা, ও মাই গড, এটা তো একদম হয়ে গেছে।
এই যে ভুট্টা দেখো,
একটু খাওয়া যাবে,
খাওয়া তো যাবেই, কাঁচা।
বাট এগুলো তো ভাজা লাগবে না।
হুম, এটা তোমার ওই যে কয়লা দিয়ে, মানে কয়লার মধ্যে ভাজলে সে লাগে, ওই দেখো একটা বেড়ে আছে ভুট্টা।
ওয়াও গাইস সেই। হুম হুম এটা মনে হয় আর একটু পোক্ত হচ্ছে।
হুম, সেই আছে সেই।
সেই পোক্ত হয়ে গেছে গাইস। আমি আর আমার মামাতো ভাই ছোট থেকে বড় হচ্ছি, কিন্তু কখনোই এই গ্রামটা আমরা এভাবে ঘুরে দেখিনি।
না, অনেকবারই তো আসা আছে, কিন্তু
এটি বহুত ছোট আসে, পনেরো দিন থাকছি, বিশ দিন থাকছি, কিন্তু তখন আমরা খুব ছোট আসলাম, বাট এইভাবে কখনোই মানে এক্সপ্লোর করে আমরা দেখিনি।
এইভাবে কখনো ঘোরা হয়নি।
একদম সব কিছু মনে করেন আজকে ঘাটে ঘুটে দেখিচ্ছি যে এই গ্রামে আসলে কি কি চাষ হয়। সো গাইস, সব থেকে পছন্দের একটি জিনিস সেটা হলো কুসর। বাট মামাতো ভাই আজকে কিন্তু কুসর খাওয়াই লাগবে আমার ঘরে
কুসর চুরি করে মানুষের ধরো পাবি গো।
ভাই, পরে যাই দেখে ভিডিও দেখবি নি, বাট আমাকে ওদের একটা কুসর খেতেই হবে ভাই। সেই এটা মোটা দেখে একটা লে ভাই, হ্যাঁ জ্বালা, আরে ভাল লাগবে কি কোস।
এই যে কুসর হচ্ছে কেবল, মানে এটা তো জ্বালা জ্বালা এগুলা, মানে হয়নি কিছু।
আর এগুলা মনে হয় বেগুনের গাছ না রয়েত?
হুম,
এগুলো কিন্তু বেগুনের গাছ।
এগুলো মানুষের ক্ষতি কর্ম গো।
রয়েত কিন্তু খুব টেনশনে আছে, আবার খাবেরও মন যাচ্ছে ভাই। ফট করে একটা সের, কেউ দেখবি না, সবাই চাই আছে নাকি উদয় মুড়ে কটা তোমার চাচিরা তোমার দূর থেকে তোমার চাই আছে নাকি? না না না, ওই যে চাচা চাচি হাঁটিচ্ছে।
এই যে চাচা থেকে কিন্তু কাঁচিটা নিলাম একটা কুসর কাটার জন্য, চাচা কিন্তু খুশি মনে দিয়ে দিছে। আসো, তো একটা কুসর কিন্তু আমরা কাটতেছি,
নিচে কাট।
কাটছি ফাইনালি কিন্তু কুসর কাটছি, এখন খাওয়ার পালা।
মিষ্টি আছে?
খাইনি তো, সিলিচ্ছি কেবল। ও একদম পারফেক্ট,
ফাইন, পারফেক্ট হয়ে গেছে। হুম,
মিষ্টি কিন্তু রস একটু কম।
সেই মিষ্টি। হুম, তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।